আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কাঁচরাপাড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কাঁচরাপাড়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির কন্যা সুরক্ষা অভিযান। কাঁচরাপাড়া থানার মোড় থেকে লক্ষ্মী সিনেমা পর্যন্ত মিছিল করে আসলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, ফাল্গুনী পাত্র, তাপস ঘোষ সহ বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। কাঁচরাপাড়া এসে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌর প্রধান কমল অধিকারীকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি বলেন, 2026-এ বদল হবে ও বদলা হবে। যদিও আপনারা দেখেছেন যে এই কাঁচরাপাড়ায় শুভেন্দু অধিকারীর যে ব্যানার পোস্টার লাগানো হয়েছিল, এই কন্যা সুরক্ষা যাত্রা অভিযানের সেই ব্যানার পোস্টারগুলো খুলে ফেলে দেয়া হয়েছিল, কিন্তু তবুও দেখুন এই কাঁচরাপাড়ায় শুভেন্দু অধিকারীর এই কন্যা সুরক্ষা যাত্রায় মানুষের ঢল, হাজার হাজার মানুষ, যেন পশ্চিম বাংলার সব মানুষ যেন কাঁচরাপাড়ায় এই কন্যা সুরক্ষা যাত্রা অভিযানে অংশগ্রহণ করেছে। এটা তৃণমূলের বোঝা উচিত যে যার যখন জনপ্রিয়তা থাকে তার ব্যানার পোস্টার ছিঁড়লে তার জনপ্রিয়তা আরো বেড়ে যায়। তৃণমূলকে এটা বুঝতে পারছে না। তারপরেও কেন শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী হামলা হচ্ছে? কেন কাঁচরাপাড়ায় এই অভিযানকে ঘিরে শুভেন্দু অধিকারী যে সমস্ত ব্যানার পোস্টার লাগানো হয়েছিল সেগুলিকে ছেঁড়া হয়েছিল, সেগুলিকে খুলে ফেলে দেয়া হয়েছিল? এটাই হচ্ছে প্রশ্ন, এটাই হচ্ছে বিশ্লেষণ। এই কাঁচরাপাড়ার শুভেন্দু অধিকারীর যে কন্যা সুরক্ষা যাত্রার ব্যানার পোস্টার ছিঁড়ে কিন্তু ভুল করেছে এই তৃণমূল। যত বেশি শুভেন্দু অধিকারীকে আটকাবেন তত বেশি শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা বাড়বে, এটা জেনে রাখুন। এইভাবে মমতা ব্যানার্জিও কিন্তু ক্ষমতায় এসছিলেন। এখন পশ্চিমবাংলার একমাত্র জনপ্রিয় নেতা হলেন শুভেন্দু অধিকারী। যেখানেই যাবেন শুভেন্দু, সেখানেই দেখবেন মানুষের ঢল, মানুষের ভিড়।
যদিও অন্যান্য বিজেপি নেতৃত্বদেরকে ছোট করা হচ্ছে না, কিন্তু তবুও দেখুন এত সব করেও শুভেন্দুকে কিন্তু কাঁচরাপাড়ায় আটকানো গেল না।
চিন্তা নাই, আমি এবার লুঙ্গিদের দেখাবো। এই যে কিছুদিন আগে শুনলেন না যে লালগোলাতে লুঙ্গি জ্বালিয়েছে, কারণ উপায় নাই। আর পশ্চিমবাংলায় বাসী তারা অন্ধ নয়, তারা পশ্চিমে জেগে উঠেছে, তারা কারণ উপায় নাই। আর পশ্চিমবাংলায় বাসী তারা অন্ধ নয়, তারা পশ্চিমে জেগে উঠেছে, তারা।
এই মঞ্চ তুলে দখল করেছিল, এই মঞ্চ দখল করেছিল। আরে এরকম করলে বলবো কি করে? আপনার হাত আরে আপনারা নিজেরা ঠিক করুন, নিজেরাই তো গন্ডগোল করছেন। বলুন,
লোগোটা লোগোটা
ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল, ওকে জেলে দেখতে চাই। ও 19 সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল,
গতকাল যেভাবে পুলিশের ওয়াইফরা
বেরিয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
কোন পা যদি ঠিক একটা সাউন্ড আমার আসবে, ফ্রেমটা আমি যদি ফ্রেমটা না করি
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেব না। তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার বলটা
ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, তোর তৃণমূল তারা। যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল 10 লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে। আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখেছে।
পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি ভয় পেয়েছে? তোলামূল, চোরামূল, মোল্লামূল ভয় পেয়েছে।
আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালে এটাকে কিভাবে দেখছেন?
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা, নারদার ছবিটাকে যেভাবে কাঁচরাপাড়ায় লাগালো, এইটাকে কিভাবে বলছে? নারদার সিং।
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে। আমার কাছে উত্তর জানা নেই।
সবাই
বারবার জানতে চাইছে কে মারলো,
ওর কথার উত্তর আমি দেব না, ওই রকম লোকের কথার উত্তর দেব না। সব নর্দমার কীটের কথার উত্তর আমি দিই না।
দাদা, জোরালো কি হবে নাকি? জোরালো কি হবে ভোট? 26-এর কি ভোট কি এবার জোরালো হবে আপনাদের?
সেটা ইলেকশন কমিশন বুঝবে। মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষা do or die লড়াইতে 1 ইঞ্চি জমি ছাড়া হবে না।
কাঁচরাপাড়ায় আসছে শুভেন্দু অধিকারী, তার আগেই দেখা যাচ্ছে তাকে নিয়ে একটা পোস্টার করেছে, কি বলবেন?
তৃণমূল পোস্টার আর কিছু আছে? তৃণমূলটাই পোস্ট হবে। মমতা ব্যানার্জি ওচরে বসে থাকবেন আর তার অনুগামীরা পালিয়ে যাবে সব। ওয়েট, সময় আসছে, পোস্টারই থেকে যাবে, এই পার্টিটা পোস্টার হয়ে যাবে। মানুষ আর সঙ্গে নেই তো, পোস্টার, গুন্ডা, পুলিশ, এই তিনটে রয়ে গেছে।
তারপরে দেখা গেল পোস্টার ছিঁড়ে ড্রেনের মধ্যেও ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে, তার জবাব পেয়ে যাবে। শুভেন্দু অধিকারীকে যেতে দিন, ঠিক জবাব পাবে।
এটাই কি একটা জনজোয়ার নাকি 26-এ?
জনজোয়ার হয়ে গেছে অলরেডি, জনজোয়ার হচ্ছে, জনজোয়ার হয়ে গেছে। 26-এ আর তৃণমূল থাকবে না।
করছেন, কি বার্তা দিচ্ছেন?
বাংলায় কন্যারা, মহিলারা অসুরক্ষিত, বলাৎকার হচ্ছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা, পুলিশ প্রশাসন মুখ দর্শক আছে, তার জন্য সারা বাংলায় শুভেন্দু অধিকারী পদযাত্রা করছেন কন্যা সুরক্ষা যাত্রা জন্য। আজকে বীজপুরে পদযাত্রা করছেন, এই পদযাত্রাতে হাজার হাজার মানুষ ওনার সঙ্গে হাঁটবে। বাংলার মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বার্তা দিতে চাইছেন যে এই অত্যাচারী তৃণমূল বিরুদ্ধে সবাইকে এক হয়ে লড়াই করতে হবে।
দেখা যাচ্ছে জনজোয়ার, কিসের ইঙ্গিত, কিসের ইঙ্গিত এটা?
এটা 26-এ পরিবর্তনের জনজোয়ার, পরিবর্তনের ইঙ্গিত আছে। এই জনজোয়ারে পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন করে দেবে।
এসে যে বারবার বিরোধিতা করছে শাসক দলের,
কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি বলছিল না সিএ মানবো না, মানবো না, সিএ হচ্ছে তো। এনআরসি মানবো না, মানবো না, হচ্ছে তো। এসআইআর মানবো না, মানবো না, ওটাও হবে।
দেখা যাচ্ছে নবান্নতে মারধর দলীয় কর্মীরা, কিন্তু গ্রেপ্তার হচ্ছে দলীয় কর্মীরাই, কি বলবেন?
তৃণমূল দলটাই নেই, তৃণমূল একটা জোকারদের দল। ওই তাসে 52টা পত্তির পরে তিনটে জোকার থাকে, ওই তিনটে জোকারই রয়ে গেছে, পত্তিটাও শেষ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীকে তলব করেছে আজকে, কি বলবেন?
মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে বা অ্যাকশন নেবে, দুটোর মধ্যে একটাই হবে।
এবার কি কড়া পদক্ষেপ
বললাম তো, মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে, আর নালে যাকে সাসপেন্ড এফআইআর করতে বলেছে তাকে সাসপেন্ড এফআইআর করবে।
পুলিশের বউরা কার্যত বিক্ষোভ করলো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তারা কথার অভিযোগ তুলছে, অথচ অনুব্রত।
আরে ছাড়ুন তো, ওসব ওই সিভিক ভলান্টিয়ারকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছিল। রিপোর্টাররা যখন প্রশ্ন করেছে কি কেষ্টমণ্ডলের ব্যাপারে আপনারা কিছু বলেনি, তখন কিছু বলতে পারছে না। তার মানে যত তোতা পাখিকে শিখিয়ে পাঠানো হয়েছিল তত তোতা পাখি বলেছে। হ্যাঁ, আর চিত্রনাট্য ফ্লপ আছে, ওটা শান্তনু ঠাকুর আছে না, শান্তনু গুহ ঠাকুর, ওই করেছে, সব ওই করেছে। এমনি সিপিএমের ইউনিয়ন শেষ করে দিয়েছে, কংগ্রেসের ইউনিয়ন শেষ করে দিয়েছে। ও এখন একটা পুলিশ ওয়েলফেয়ারের নামে ইউনিয়ন চালায়, সেখানে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, সে তারও ইডি ইনকোয়ারি হবে, দেখুন না, ওয়েট করুন।
এ কি আশা কর্মী না আশা কর্মী ছিল নাকি অঙ্গনওয়াড়ি কর্মী ছিল কালকে?
ওরা তো সিভিক ভলান্টিয়ার, আঙ্গনবাড়ি এইসব নিয়েই ছিল। আর
26-এ ভোট আসছে, দেখা যাচ্ছে সাংসদ সিনেমায় ব্যস্ত রয়েছে, কি বলবেন?
ওর প্রথম আর শেষ আছে, ওর আর কি আছে? 26-এ পরেও নিজে দেখবেন রিজাইন দিয়ে পালিয়ে গেছে।
ঘাটাল প্ল্যান কি ওকে শেষ করবে? ঘাটাল প্ল্যানই কি শেষ করবে দেবকে?
ঘাটাল প্ল্যানিং মমতা ব্যানার্জি মানে ওই 6 ফুট থেকে 5 ফুট থেকে 2 ফুট হয়ে গেলেও ঘাটাল মাস্টার প্ল্যান কোনোদিন সাকসেস মমতা ব্যানার্জি করতে পারবে।
আজকে দেব কিন্তু
নবান্ন থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এসএসসিতে যারা চাকরি প্রার্থী চাকরি হারিয়েছে তাদের আবার চাকরিতে বহাল রাখা।
আরে উনি সবাইকে চাকরি দেবেন, আজ পর্যন্ত কাউকে দিলেন না, সব চাকরি খেয়ে নিয়েছেন পয়সা নিয়ে। তো উনি এমনি মিথ্যা কথা বলেন, এইসব করে কোনো লাভ হবে না।
তাহলে দেব আজকে নৈহাটিতে এসেছিল, ঘাটাল প্ল্যান নিয়ে প্রশ্ন করে তিনি মুখ এড়িয়ে নিয়েছেন।
ও কে বলবে, ওর বলার কিছু আছে? ও এমপি প্ল্যাটফর্মটাকে ইউজ করে মাল তুলে। ওই এনামুল যে ছিল ক্যাটেল স্মাগলার, তার 5 কোটি টাকা ওর কোম্পানিতে লেগে আছে। এরকম বারিক বিশ্বাস, তার 10 কোটি টাকা ওর কোম্পানিতে লেগে আছে। ও কি বলবে, ওর তো যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হবে, আপনি দেখুন না।
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, আজ শুভেন্দু অধিকারী আসছে, বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে গতকাল গভীর রাতে তাদের পোস্টার ছিঁড়ে ফেলেছে তৃণমূলের দুষ্কৃতীরা, কি বলবেন এ বিষয়ে?
কোথায় পোস্টার ছেড়ে? আমি তো কোনো পোস্টার ছেঁড়া দেখছি না। আর পোস্টার ছিঁড়তেই যাইবে বা কেন? ওরা ওদের মতো প্রোগ্রাম করছে। সামান্য ব্যাপারে এই সমস্ত নিয়ে নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস খেলে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস শিখিয়েছে, রাজনীতি করো মানুষের পাশে থেকে মানুষের কাজ করো। এই পোস্টার ছেঁড়া, কে মিটিং করলো, এই সমস্ত বাধা দেওয়ার জন্য আমাদের রাখেনি। ওরা নিজেরা নিজেরাই ছিঁড়ে একটা বদনাম, একটা চক্রান্ত করতে পারে। এদের কোনো গুরুত্ব আছে? এই আজকে যে আসছে তার কোনো গুরুত্ব আছে? কে শুভেন্দু?
হ্যাঁ, আজ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে আজকে শুভেন্দু ছিল। শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায় না তো শুভেন্দু হতে পারতো? তাকে বড় বড় কথা বলছে আর কাঁচরাপাড়ায় আসছে, কি হবে? আমরা গুরুত্বই দিচ্ছি না। আমরা ওই সমস্ত ব্যাপারে দেখুন, ওই নোংরা রাজনীতি আমরা করি না। আমরা মানুষের কাজ করতে এসেছি, মানুষের কাজ করব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে আছেন, এটুকু আমরা জানি। আমরা মানুষের কাজ করতে এসেছি। এই পোস্টার ছেঁড়া, স্টেজ ভাঙা, এগুলো আমাদের খেলা নয়। আর এই নোংরা রাজনীতি আমরা করি না।
তারা এমনকি তারা এটাও বলছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে বীজপুরে কাঁচরাপাড়া যত কাগজ কুড়ানি আছে, বোতল কুড়ানি আছে, তাদের থেকে কাটমানি খাচ্ছে তৃণমূল, এরকম অভিযোগ করেছে।
এটা হয় নাকি কখন? এটা সম্ভব বলে তো? এটা ওরা অনেক কথা বলছে, দেখছেন না, বিভিন্ন টাইপের কথা বলছে। এদের তো কোনো ভাষা, মানে এদের তো আর এরা পলিটিক্স করছে না তো, এরা মানুষের ক্ষতি করবে। রাখি বন্ধনের দিন বুঝতে পারছেন নবান্ন অভিযান করছে, মানুষের যেন ডিস্টার্ব হয়। একটা রাখি বন্ধন, একটা বোনেদের বন্ধন। কোথায় তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী পুরনো যে আমাদের সমাজ ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনা, কত সুন্দরভাবে রাখি পূর্ণিমাটা করা, এটা ভাবা যায়? আর সেই জায়গাটা এরা বাধা বিঘ্ন করছে। সেদিন একটা নবান্ন অভিযান করলেন, এরা মানুষের কাজ করতে এসছে নাকি? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন আমরা বাংলায় আছি, বাংলার মানুষের পাশে থাকবো। আর আমরা বাঙালি, সবচেয়ে বড় গর্ব আমরা বাঙালি। বাঙালির এই কালচার হয় না। বাঙালি মানে হচ্ছে আমরা দেখুন, বাঙালি যত ইতিহাস খুঁজবেন তত বাঙালির একটা আবির্ভাব পাবেন। আর এরা বাঙালি বিদ্বেষী হয়ে গেছে। বাঙালি তারাও যেখানে খুশি বাংলাদেশ ক্যাম্পে পাঠিয়ে দাও, সবাইকে যাকে তাকে বলছে বাংলাদেশি বলে, এরা একটা ভাবমূর্তির চক্রান্ত করছে। তো এদের আর কি রাজনীতি করবে বলুন তো? বাংলায় এদের আর কোনো কাজ নেই, আর কোনো কিছু করার জায়গাও নেই, আর কোনো সমালোচনার জায়গা তো নেই। এখন কি করবে? এই পোস্টার চেরা, এই সমস্ত বাঙালি নিয়ে লেগেছে। শুনুন, বাংলার বুকে যত পাবেন বাঙালি দেখবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু ইতিহাস খুঁজবেন, বিনয় বাদল, দীনেশ, সূর্য সেন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, সব বাঙালি। এ তো বাঙালি ছাড়া কিছু নেই। সারা ভারতবর্ষের ইতিহাস খুললে আপনার বাঙালি, বাঙালি, বাঙালি। তা বাংলার পাশে বাংলার যারা ক্ষতি করবে, বাংলার মানুষ 2026-এ জবাব দেবে। আবার এটাও আপনাকে বলছি, তৃণমূল কংগ্রেস 200 অন্তত মিনিমাম কম করে 230-35টা সিট নিয়ে আবার আমরা গঠন করবো 2026-এ।
ঠিক আছে। গতকাল কি হয়েছিল গভীর রাতে? আপনারা অভিযোগ করছেন পোস্টার ছেঁড়া হয়েছে শুভেন্দু অধিকারী।
অভিযোগ নয়, বাস্তব। আপনারা জানেন যে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা কাঁচরাপাড়ায় আসছে রাজনৈতিক কর্মসূচি করতে। তো সেখানে দাঁড়িয়ে ওনার নামের কিছু কাট আউট, কিছু ফ্লেক্স যেটা আমরা তৈরি করেছিলাম, সেইগুলোকে আমরা বিভিন্ন জায়গায় লাগাবো বলে চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আমরা একটি গোপন সূত্রে খবর পাই যে ফ্লেক্সগুলো রাত্রিবেলা লাগালে তাদের ছিঁড়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যেহেতু আমরা ভাইলেন্সে বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণতে বিশ্বাস করি, তার জন্যে আমরা কালকে আইসি সাহেবকে কথা বলে কালকে লাগাইনি। আমরা কি করেছি, আজকে সকালে লাগাবো বলে সেগুলো ব্যবস্থা করেছিলাম, রেখে দিয়েছিলাম। আমরা আইসি সাহেবকে অবগত করেছিলাম যে এখানে রয়েছে, আপনারা একটু দেখবেন বলে আমরা রেখেছি, আজকে সকাল থেকে লাগাবো বলে। তো এইবার বিষয়টা হচ্ছে, সকালবেলা আমরা যখন এসে দেখি একটা ফ্লেক্স প্রায় অ্যাবাভ 300 থেকে 350 ফ্লেক্স ছিল, যেগুলো একটাও নেই। আজকে একটা অবাক লাগছে, যে তৃণমূল কংগ্রেস চাল চুরি করেছে, পায়খানা চুরি করেছে, সব চুরি করেছে, এবং কি কাঁচরাপাড়া একটু কান পাতলে শুনতে যাবেন যে রাস্তায় বোতল কুড়ানি না বোতল কুড়ানি, যে সেই বোতলের থেকে কমিশন খেয়েছে, নোংরা বোতলের থেকে। আজকে ফ্লেক্স চুরি করছে, ফ্লেক্সের ডান্ডা যে কাঠের বাটামগুলো বেচে খাচ্ছে তৃণমূলের এই পরিস্থিতি। আমি তো বলতে চাই একটা, যে এদের এত ভয় কোথায় বিরোধী দলনেতাকে? বিরোধী দলনেতা কাঁচরাপাড়ায় আসছে, তিনি আমাদের গণতন্ত্র হিসাবে প্রত্যেক রাজনৈতিক দল নিজের বক্তব্যকে মানুষের সামনে ধরে রাখবে। তিনি যদি তৃণমূল কংগ্রেসের লড়াই করার যদি রাজনৈতিকভাবে ক্ষমতাই থাকে, তাহলে আমার মনে তৃণমূল কংগ্রেস তার কোনো একটা সময় দিন নিয়ে এখানে সেম মঞ্চ বেঁধে বিরোধী দলনেতা মানুষের স্বার্থে মানুষের উদ্দেশ্যে কি বলে যাচ্ছে তার বিরুদ্ধে বা তার কথার বিরুদ্ধে একটা সভা করতে পারতেন। এইটাই রাজনৈতিক প্রক্রিয়া। কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে গণতন্ত্রের উপর, বীজপুর কেন পশ্চিমবঙ্গের মানুষের উপর ভরসা নেই, তারা গুন্ডার মধ্যে রয়েছে। সেই কারণে তারা রাজনৈতিকভাবে লড়তে না পেরে তারা চেষ্টা করেছে কিভাবে এখানে ভায়োলেন্স তৈরি করা যায়, প্রোগ্রামকে নষ্ট করা যায়। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে ইতিহাসের পুনরাবৃত্তি, আপনারা হয়তো মনে আছেন, মিডিয়ায় খবর করেন, 2009 সালটা আমার খুব মনে আছে, তখন আমি রাজনীতিতে সেইভাবে যুক্ত ছিলাম না, সাধারণ মানুষ হিসাবে ছিলাম। সেদিনকে ব্যারাকপুরের লোকসভা কেন্দ্র 2009 সাল, সিপিএম এর দাপট নেতা তড়িৎবরণ তোপদার ক্যান্ডিডেট, তার বিরোধী ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের দীনেশ ত্রিবেদী। তখনও আমরা দেখেছিলাম সিপিএম তার হানমাতকে দিয়ে এই তৃণমূলের ব্যানার ছিঁড়িয়েছিল। কিন্তু পরবর্তী সময় যখন রেজাল্ট আসলো, তখন আমরা দেখতে পেলাম যে তড়িৎবরণ তোপদার গোহারা হেরেছে। সেই ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে বীজপুরের বুকে, ব্যারাকপুরের মাটিতে। যারা আজকে ভেবেছে ফ্লেক্স ছিঁড়ে ব্যানার ছিঁড়ে বিজেপি হয়তো হেরে যাবে, না, ফ্লেক্স ব্যানার শুধু একটা লক্ষ্য মাত্র, কিন্তু মানুষ যা সিদ্ধান্ত নেবার নিয়ে নিয়েছে।
এত তো ক্যামেরা রয়েছে, এত তো বীজপুরে ক্যামেরা রয়েছে, চেক করেছে পুলিশ?
কালকে এখানে আপনারা অবাক হবেন যে পুলিশ প্রশাসন কতটা অপদার্থ, ব্যর্থতা। এখানে দাঁড়িয়ে একটা সিসিটিভি দেখতে পাবেন, যাওয়ার সময় দেখবেন সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, সেই ক্যামেরা ভাঙা হয়েছে। আমার কাছে প্রশ্ন এখানে, যখন সিসিটিভি ক্যামেরা অন ছিল, যে ভাঙতে গেছিল তার মুখটা তো থাকবে। বীজপুর পুলিশ তার মুখটা প্রকাশ করুক। যদি বীজপুর পুলিশ মনে করে থাকে যে তার মুখ পায়নি, তাহলে আমরা মনে করব বীজপুর পুলিশ এবং তৃণমূল কংগ্রেস দুজন যৌথভাবে পরিকল্পনা করেছে যে এই ঘটনা ঘটার আগে সিসিটিভি ক্যামেরা অফ করেছিল, তার জন্য এই দায়ভার বীজপুর পুলিশকে নিতে হবে।
আপনার নাম?
আমার নাম সজল কর্মকার।